আসসালামু আলাইকুম। তো আজকে আমরা কথা বলবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভাইবার ডাকায়, ওই ভাইবার মধ্যে কোন কোন কাগজপত্রগুলো নেওয়া লাগে অথবা ভাইবার মধ্যে আসলে কি কি হয় স্টুডেন্টদের সাথে, তো সেগুলোই শেয়ার করার চেষ্টা করব। আমি ছিলাম 2024-25 সেশনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে স্টুডেন্ট আর কি। তো সেক্ষেত্রে কিছু অভিজ্ঞতা শেয়ার করব। তো যখন বলবে ভাইবার তারিখ যখন জানাবে, তখন নোটিশের মধ্যে উল্লেখ করা থাকবে যে এসএসসি এইচএসসির মূল মূল মার্কশিট, তারপরে হচ্ছে সাবজেক্ট চয়েসের ফর্ম, তারপরে এই বিভিন্ন যেই ঠিকানাগুলো আমরা বসিয়েছি সেগুলোর ফর্মের ফটোকপি, তারপরে হচ্ছে তোমার কি বলে আমরা যদি মাইগ্রেশন অন বা অফ করি সেটার জন্য যে পেমেন্টটা করতে হয় সেটার ফটোকপি, এই সংক্রান্ত জিনিসগুলো তোমাদের সংশ্লিষ্ট ইউনিটের নোটিশের মধ্যে দেওয়া থাকবে। তো এই সকল কাগজগুলো নিয়ে নির্দিষ্ট ডেট অনুযায়ী তোমরা চলে যাবে বিশ্ববিদ্যালয়ে ডিন অফিসে। তো সেখানে যাওয়ার পর তোমাদের হয়তো যে গ্রুপ থেকে তুমি যাবে ওইখানে হয়তো 200-250 স্টুডেন্টকে ওনারা ডাকতে পারে। তো সেক্ষেত্রে এমনও হতে পারে 4-5 জন করে ডেকে ডেকে ভিতরে নিবে, তারপর তোমার যে কাগজপত্রগুলো আছে সেগুলো বুঝে পেয়ে ওনারা তোমাকে বিদায় দিয়ে দিবে। আবার এমন হইতে পারে সকলকে 4-5টা বিভাগে ভাগ করে তারপর হচ্ছে ওইখান থেকে প্রথম বিভাগ থেকে 5 জন, দ্বিতীয় বিভাগ থেকে 5 জন, এভাবে করে ভিতরে নিতে পারে। তারপর তোমাদের কাগজপত্রগুলো জমা রাখার পর তোমাদের কাজ শেষ। এতটুকুই ভাইবা। আমাদের সাথে এর চেয়ে আর বেশি বেশি কিছু হয় নাই। তো যতটুকু অভিজ্ঞতা শেয়ার করার দরকার ছিল, তো আশা করি এটাই যথেষ্ট। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।